তা আমি শুনতেছিলাম ওনার কথা, এবং আমার এই যে আমার ওয়াইফের বড় ভাই, সে চার বেলা ইনসুলিন তো একদম ভালো হয়ে গেছে। আমি বিভিন্ন জায়গায় যাই, সেখানে আমার যারা ক্লায়েন্ট ওরা বলে যে স্যার আপনি ডায়াবেটিক স্যার একটা, আমরা তো স্যার ইনসুলিন ছাড়াই ভালো হয়ে যেতেছে।
আলহামদুলিল্লাহ। স্যার আপনার আসেন এখানে, আপনি আজকে 7 দিন আগে এসেছিলেন। জি, তা উনি আমাকে এখানে কার্ড দিয়েছেন, সম্মানিত প্রফেসর বুয়েটের স্যার। জি,
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি BUET professor Shafiul Bari, doctor Mohammad Shafiul Bari. আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এবং আমি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। আমি শুধু পড়াই না, মাস্টারি না, প্র্যাকটিক্যালি প্রফেশনালি যত হাই রাইজ বিল্ডিং আছে ঢাকা শহর সহ সারা দেশে, সেটারও ডিজাইন করে থাকি।
প্র্যাকটিক্যালি।
এবং এখনও আমি রিটায়ারমেন্টে চলে গেছি ইনফ্যাক্ট 1 মার্চ থেকে।
কিন্তু স্যার আর কিছুদিন কাজ চালায় যান, আমাদের জেকে টাওয়ার টাওয়ার আপনি ডিজাইন করে দিতে পারেন ইনশাল্লাহ।
যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মানে বেশিরভাগই সবাই না, আমি ইনশাআল্লাহ এখনও অ্যাক্টিভ আছি, তবে আরও ইনশাআল্লাহ আমার মনে হয়, কারণ ওইটা একটু বলতে আসছি যে আমার প্রথম 1993-র দিকে ডায়াবেটিক একটু ধরা পড়ে, এবং বারডেমে যেটা হলো সবসময় তো বারডেমে আমরা যাই, ওখান থেকে সাজেশনের মতো ওষুধ দিয়েই চলতেছিল।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, না আপনি আমাদের ফলো করলে স্যার আরও অ্যাক্টিভ হবেন ইনশাল্লাহ। হ্যাঁ
কিন্তু আমার লাইফস্টাইলটা একটু যেটা তবলিগে যেহেতু যাই আমি, তো তবলিগে যাওয়ার কারণে তিন বেলায় আমাকে সকালেও দেয় খিচুড়ি, দুপুরের বেলা ভাত, রাতের বেলা ভাত, আবার চারজন মিলে একসাথে খাই। তো
স্যার, এটা কি ওই যে খিচুড়ি দেওয়াটা কি মানে কোরআন হাদিসের আলোকে?
না আসলে হয় কি, এটা তো 10-15 জনের জন্য ওই রুটি মুটি করতে পারতো না,
না না, সেটা আমি বুঝতে পারছি। রুটি খেলে কি স্যার diabetes ভালো হবে?
না সেটাই বলতেছি। তো যার ফলে ওই ডায়াবেটিসটা ওই চিল্লা দিয়ে আসার পরে আসলে আনকন্ট্রোল থাকে,
আচ্ছা স্যার, যারা চিল্লায় নাই তারাও তো স্যার diabetes একই রকম।
আনকন্ট্রোল থাকে, আনকন্ট্রোল থাকে
মানে এই যে উনি তো চিল্লায় নাই, ওই যে উনি তো হিন্দু মানুষ, হ্যাঁ উনি তো চিল্লায়ও যায় নাই।
হিন্দু মানুষ না, সেটাই ওই
তো এখন উনি তো ধরেন এই যে 9 বছর চিকিৎসা করছে ওই বারডেমের, তাহলে স্যার আপনি শুধু শুধু চিল্লার দৌড় দিচ্ছেন কেন স্যার?
জি বাড়বে দিচ্ছে এই জন্যই যে ওইটাতে আরও বেশি আনকন্ট্রোল থাকে খাওয়া দাওয়াটা, এটা আনকন্ট্রোল।
হ্যাঁ ওটাতে, হ্যাঁ যদি 3 বেলা খিচুড়ি খায় তাহলে তো সমস্যা।
তিন বেজে খিচুড়ি খেলে ভাত খাইলে আবার একটু বেশি খাওয়া হয়, ডাবল চিনি, যার ফলে ওই দেখা গেল যে 2008 সালে আমার প্রথমে একটু হার্ট মানে একটু সেন্সলেস মতো হয়ে যায়।
চাইলে ডালে খিচুড়ি ডাবল চিনি। হ্যাঁ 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 হ্যাঁ
পরে বললো যে আমার তো হার্ট ব্লক হয়ে গেছে, হার্টের অপারেশন করে দুইটা রিং পরানো হয়, এবং তখন থেকে বলছেন ইনসুলিন নিতে হবে, ওষুধটা চলবে না।
স্যার বিয়েতে রিং টিং দেয় নাই?
2000 বিয়ের রিং তো আছে, এই জন্য বললাম যে তারা তো রিং পরে মেয়েরা, আর আমার হার্টের মধ্যে 5 লাখ 6 লাখ টাকা রিং পরাই দিল, তাই আমি বললাম যে এটা খারাপ না আর কি।
আচ্ছা
তো এইভাবেই চলতেছিলাম ইনফ্যাক্ট। তা আমি শুনতেছিলাম ওনার কথা, এবং আমার এই যে আমার ওয়াইফের বড় ভাই, সে চার বেলা ইনসুলিন তো একদম ভালো হয়ে গেছে। আমি বিভিন্ন জায়গায় যাই, সেখানে আমার যারা ক্লায়েন্ট ওরা বলে যে স্যার আপনি ডায়াবেটিক স্যার একটা, আমরা তো স্যার ইনসুলিন ছাড়াই ভালো হয়ে যেতেছে।
আলহামদুলিল্লাহ।
তো সে দেখি যে ইউটিউব শুনে শুনে সে শুরু করে দিছে।
আচ্ছা
তাই আমি বললাম যে আমাদের এত কাছে, আমি বুয়েটে থাকি আর এখানে বাসা, আর আমরা চলো একবার যাই আমরা দেখে আসি। তো গত বুধবার প্রথম আসি, আইসা আমরা সব টেস্ট করাই, এবং যত full test very good, very good.
আচ্ছা আচ্ছা স্যার, এখানের environment কেমন লাগে?
এবং এনভায়রনমেন্ট পরে আমাদের ওনার লাইফস্টাইলের জন্য যে জিনিস দরকার, আমি বললাম যে সব নিয়ে নাও, এভরিথিং। ওই যে ওনার যে প্রোডাক্ট দেখালেন আমরা সব একবারে কিনে নিয়ে গেছি। এবং ওনার যে এগুলা ছিল সাপ্লিমেন্টারি দিয়েছিল ডাক্তার সাহেব, তো ডায়েরিও নিয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্যার, এই যে ডায়েরিটা নিয়েছেন স্যার, এই ব্যাপারে আপনার একটা মূল্যায়ন কেমন এটা?
আমি একটু বলি আর কি, আমি বুধবার দিন উনি বললেন যে আপনার স্যার ইনসুলিন কত নেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম যে ইফতারির সময় নেই 18-20, আর সেহরিতে নেই 14-16 এরকম নেই। তো উনি বললেন স্যার আমাদের এটা ফলো করলে ইনসুলিন আপনাকে কমায় নেন, 6-6 নেবেন। তো বুধবার দিন রাতের বেলায় আমি ভয় পেলাম যে 20-এর থেকে 6 নিব, উনি বলছেন ±2 করতে, তা আমি 50% করে দিলাম, আমি 10 নিলাম। 10 নিয়ে ভোরবেলা 4টার সময় যখন উঠছি তো দেখি যে আমার ব্লাড সুগার 2.7 চলে আসছে। তো তার থেকে ওই সময় তো যাই হোক খেজুর টেজুর আগে রাতে কিছু খাই নাই, বলছে ফল খাওয়া নিষেধ, এই জন্য আমি খেজুরও খাইছিলাম না, যদিও বলছে না একটা খেজুর আমি সুন্নত হিসেবে খাবো, তো উনি বলছে ঠিক আছে খাইন স্যার, ইফতারিটা ভাঙবেন শুধু, আর কিছু না। আমি ঠিক আছে। তো এটাতে একটু ভয় পেয়ে গেছিলাম যেটা বাকি 20 এবং 14, 34 ইনসুলিন থেকে আমি প্রথম দিন 10 নিয়েছিলাম এবং বুধবার দিন রাতের বেলা তো ইনসুলিন নেই নেই, কারণ 2.7। বৃহস্পতিবার পরে শুক্রবার দিন আমি শেষ সাথে বৃহস্পতিবার রাতে ইনসুলিন নেই নেই, কারণ দেখলাম 4-এর মতো আসছে এবং যেভাবে খাবার দিচ্ছে সেই খানাই খাইছি। সেই খানা খাওয়ার পরে শুক্রবার দিন জুমার নামাজ পড়ার পরে আমার গাছতের দিন, তা আমি বিকালবেলা ভাবলাম যে আসলে যাবো একটু মেপে যাই, 4:30টায় মাপছি দেখি 2.5। তো আমি বললাম যে না রোজা তো ভাঙা যাবে না, আমি যাবো না গাছতে, আমি মসজিদে বাসায় নামাজ পড়ে ওখানে কোরআন শরীফ পড়ে ঠিক করছে। তো এই বাকি 4-5 দিনের মধ্যে যেমন গতকালকে আমি ইফতারে তো ইনসুলিন নিতে হয় না কারণ খুব কম, এবং আমার সেহরিতে তো আজকে ইনসুলিন নিতে হয় না কারণ আমার 4.8 4.95 আসে, কারণ ইনসুলিন যদি আমি নেই তাহলে তো আমাকে ওই যে হাইপার মতো হয়ে যেতে আর কি।
আলহামদুলিল্লাহ।
তখন আমি যেটা একটু ভাইলেশন করছি এবার ইয়াতে যে ঠিক আছে এত কমে গেলে তো রোজা ভাঙতে হবে কি না, তাই আমি বললাম ঠিক আছে যে খাবার ওনার দিচ্ছে সে খাবারের উপরে ওই মেয়েরা ভাত খেলে আমি ভাত একটু ছিটাই দাও দেখি, তাহলে একটু খাইতেই হবে, এই অল্প, এটাও হয়তো রোজার পরে একদম 100% ফলো করা যাবে। তবে আমার যেটা এভলিউশন, আমি এই 7 দিন ওনার কি ওষুধ নিয়েছি, ইনসুলিন মানে কতটুকু নিলাম, ব্লাড সুগার কত আছে, খাবার কি খাইছে, সব আমি নোট করে নিয়ে আসছি।
দেখুন,
এবং আমি প্রথম যখন এই যে গত বুধবার টেস্ট করি, সেখানে যে হুমায়ার যেটা, এটা আমার 1 থাকার কথা আসছে 25, এবং আমার লেভেলটাও প্রায় বোধহয় 75 ব্লাড লেভেল।
হুম হুম
আর সি পেপটাইড যেটা, এটা আসছে 0.8।
এই জন্যই ডাক্তার সাহেব বলছে স্যার যেহেতু 1.25-এর চেয়ে কম আপনাকে ইনসুলিন একটু নিতে হবে, you have to push. তাই আমি বলছি ঠিক আছে, কিন্তু এখন আমি দেখতেছি যে ইনসুলিন নিলে আমার একটা হাইপো হওয়ার টেন্ডেন্সি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে 34 থেকে আমি প্রথম রোজা দ্বিতীয় রোজা অর্থাৎ রবি সোম মঙ্গল 3 দিনে কিন্তু ইনসুলিন ছিল 34 করে, আর তারপরে থেকে এখন আমাকে ইনসুলিন একদম নেওয়া লাগতো। আজকে যেমন ইনসুলিন আমি নেই নাই, স্টিল আলহামদুলিল্লাহ I am feeling better.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমার ওয়াইফেরও নিয়ে আসছে, তার একটু ইনসুলিন আমি 2008-এর পর থেকে, 2009 থেকে 16 বছর।
আপনি আর কি কত বছর ইনসুলিন দিচ্ছেন? কত বছর হলো? তাহলে এই 16 বছর যে ওনাকে ইনসুলিন দেওয়া হয়েছে, তাহলে বুঝতে পারছেন উনি তো মাত্র এক সপ্তাহ হয় নাই।
এবং আমি ঢাকা যত বড় বড় ডাক্তার সবাইকে, যেমন আমি ল্যাবেজের কনসালটেন্ট, তো ল্যাবেজে গেলে পরে আমাকে বসে থাকতে হয় না, কারণ ওরা আমাকে যে কোনো ইন্দ্রজিৎ স্যারের কাছে গেলে পরে এত ভিড়, সেখানে আমাকে সরাসরি ঢুকাই দেয়। কিন্তু স্যারও তো আমাকে ওই রাইজোডেক বাড়ায় এবং বললো যে ঠিক আছে এটা খান, এটা খান, এটা খান, কিন্তু কখনোই আসলে ইনসুলিন ছাড়া থাকতে পারবো তো এইটা আসলে আমার ভিতরে আসেও নাই।
এই যে এখন আপনার যে ফুটতে হচ্ছে না স্যার, অনুভূতিটা কেমন?
হ্যাঁ, এই যে আমি যে এখন যেমন ফোটাতে হইতেছে না, এখানে আমি বলতে ঠিক আছে ওইটা ফোটাইতেছে না, আমি দুই বেলা আমি ব্লাড টেস্ট করতেছি এবং প্রথম দিন কিন্তু 4 বেলা 5 বেলা করছি, এই রবি বুধবারের পর থেকে বৃহস্পতি শুক্র।
হ্যাঁ
এখন মোটামুটি আমি বুঝে ফেলছি যে আমাকে বিকালবেলা 4:30টার সময় একবার করব আর ভোরবেলা 4টার সময় করব, তাতে আমি মানে বুঝতে পারবো আর কি।
বুঝতে পারবো। তাই জ্ঞানী লোক সহজে বুঝে, বুঝছেন? এবং উনি বুঝতে পারছেন যে ইনসুলিন নিতে হবে না।
সেটাই, হ্যাঁ সেটাই,
আর অনেক রুগী আছে ওরা তো বলবো 6 লেখছে আমি 6 নেব, হ্যাঁ 6 নিব আর কমাবো না, মরে গেলে মরে যাব, কিন্তু 6 হলে 6, এরকম না।
জি হ্যাঁ মরে যাব না, এরকমও তো না আসলে বডি ল্যাঙ্গুয়েজ, সেটাই, হ্যাঁ
Listen to your body language. আপনার মাপছেন কেন সুগারটা? মাপছেন কেন সুগারটা? মাপছেন হচ্ছে আপনি সুগার মাপে ইনসুলিন লাগবে কি লাগবে না, ওষুধ লাগবে কি লাগবে না, হ্যাঁ আপনার হাইপো হচ্ছে কি হচ্ছে না, সেটা দেখার জন্যে।
লাগবে না,
তো এটা মাপার পরে তো একটা অ্যাকশন প্ল্যান আছে যে আমি মাপলাম, আমি পেলাম 4.2, তাহলে কেন ইনসুলিন নিতে যাব? আর ইনসুলিন নিলে আমার হয়ে যাচ্ছে 2, তাহলে আমি 2.5 হয়ে যাচ্ছে, তাহলে আমার তো দরকার নেই।
2, 2.5 সেটাই দরকার নেই ইনসুলিন,
তাহলে ওনাকে এতদিন কি বোঝানো হয়েছে যে আপনি রুটি খাবেন, ভাত খাবেন, তো এগুলো খাবেন, খেজুর খাবেন এবং ইনসুলিন নেবেন, মানে আপনি চিনি খাবেন এবং ইনসুলিন নেবেন।
হ্যাঁ সেটাই,
এই যে 6 বেলা খাওয়ার তালিকা, এরকম ওনাকেও তালিকা দেওয়া হয়েছিল।
জি দিয়েছিল সে বহু আগে।
ওনার প্রিয় স্যার, হ্যাঁ ওনার প্রিয় হাসপাতাল, সবাই মিলে তাকে এটা দিয়েছেন, দিয়ে ওনার প্রিয় লোকটাকে ঝাঁঝরা করে মুরব্বা বানিয়েছেন। হ্যাঁ প্রিয় মানুষ।
তা আমার সাথে যেটা একটু তফাৎ, আমার ওয়াইফে তার আবার ধরেন মানে সে কোনো ভাত তো নাই, কোনো ফ্রুটস না, কোনো জুস না, এভরিথিং, বাট স্টিল মানে তাকেও বলছিল যে ইনসুলিন লাগবেই না, কিন্তু আমি দেখলাম যে ইফতারির আগে তার আসছে 7.8, 9, এবং সে অ্যাজ পার মানে নিউট্রিশনের কথা মতো সে ইফতারি করে, করার পরে 2 ঘন্টা পরে 9টার দিকে হয়তো মেপে দেখে যে আসছে 12। তা আমি পরে বলছি যে না, হয়তো একটু অ্যাডজাস্ট করতে সময় লাগবে, তুমি 6 নাও।
6 নাও, এটা হবে
না, ইনসুলিন কেন লাগবে না আমি বলি, ওনার ক্ষেত্রে আপনার ওজন আর ওনার ওজন কি এক?
না, আমার তো 57, ওনার 67, সেটা
তাহলে উনি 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 মানে ওনার ওজনটা তো আরও কম থাকার কথা, তো ওনার, হ্যাঁ, তো এই জন্য আপনার তো ওজনটা অনেক কম, আর হচ্ছে ওনার ওজনটা বেশি।
আরও কম থাকার কথা, উনি আমার চেয়ে কম, সেই জন্যে হয়তো। জি,
আর আপনি কে তো আমার মনে হয় যে অতটা মানে স্ট্রেসড হয়ে যান না টেনশন করে। আমার তো মনে হয় উনি বোধহয় টেনশন করেন কিনা, স্ট্রেস হন কিনা, বা ঘুমের
টেনশন অতটা কিছুটা হয়তো অতটা না, তবে আমার মনে হয় ওইটা একটা বড় জিনিস, তার ওজনটা বেশি, তার ডায়াবেটিক অত বেশি না একটু।
আচ্ছা, তারপরে হচ্ছে তার কি ওই যে ব্যায়াম করেন কিনা, যেভাবে আমরা বলছি ব্যায়ামটা, কফি এনামা করেছেন উনি?
আসলে যেটা হয়েছে, আমরা তো শুরু করছি তো এই বুধবার দিন থেকে,
কফি এনামা করেছেন? শুরু না না, কফি এনামা করেছেন কিনা তাই বলতেছি।
হ্যাঁ, কফি নাম করেন,
আচ্ছা, তো যাই হোক, তো ওনার ক্ষেত্রে যেটা হয়েছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কফি এনামা করবেন।
হ্যাঁ, এটা আমরা ইনশাল্লাহ রোজার পরে একদম ফুললি আবার আসবো এবং স্যারের সাথে কথা বলে আমরা ফাইনাল করব।
শোনেন, diabetes ভালো হবে কিভাবে?
জি,
যখন সে ব্যায়াম করবে, কফি এনামা করবে, শ্বাসের 6টা ব্যায়াম করবে, ঘাসে হাঁটবে, রোদ লাগাবে।
করবে
এটা এখন তো ওনার যেটা কন্ট্রোল হয়েছে যে উনি তো খুব মানে একটা ডেডিকেটেড মানুষ, তো উনি বলেছে যে আমি এটা ডেডিকেটেডলি ফলো করব, মনের ভিতর থেকে আসছে, বিশ্বাস জন্মাইছে, এবং এখন ওনার একদম ভালো। আর ওনার কিন্তু অতিরিক্ত কিছু নাই ওইভাবে।
নাই। তবে এইটা জিনিস, ওই যে যেমন রোদ লাগানো, এরপর থেকে আমি প্রত্যেকদিন কিছু সময়ের জন্য 20 মিনিট রোদ লাগাই, বা আমি থেরাপি যেটা, ওই গরম পানি প্রথমে ঢালি 2-3 মিনিট, তারপর আবার ঠান্ডা পানি দেই, আবার গরম পানি দেই, এটা কিন্তু এই 4-5 দিনের মধ্যে আমি শুরু করে দিয়েছি এবং আমার ওয়াইফকেও বলেছি, না সেও করছে, তবে একটু তার সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন উনি শুরু করেছে কিন্তু, এবং হ্যাঁ, উনি করেননি শুরু। তাহলে না, আপনার মতো করেনি। দেখেন আপনি সামনাসামনি বলছেন না, কারণ আমি জানি আপনার ঘাড়ে একটাই মাথা আছে। তা আপনি এটা উনি আসলে আপনি যে ডেডিকেটেডলি মানছেন, ওনার ডেডিকেশন লেভেলে আপনার মতো নয়, আমি যেটা বললাম আর কি। তো যাই হোক, তারপরে ওনার ওজন আরও 10 কেজি বেশি আছে, তো সেটা কমবে।
জি, সেটা আস্তে আস্তে কমলে।
আর আপনি যেমন জানলাম মেনে নিলাম, আপনার যেমন জানলাম মেনে নিলাম করা শুরু করলাম, আপনার মানসিকতা হচ্ছে এরকম, কিন্তু ওনাদেরকে নাড়াইতে চাড়াইতে একটু সময় লাগবে। যদিও উনি পুরান ভক্ত আর আপনি নতুন ভক্ত, কিন্তু উনি ভক্ত পুরান, কিন্তু অ্যাকশন, হ্যাঁ ভক্ত পুরাতন, কিন্তু অ্যাকশনগুলো চেঞ্জ হতে সময় লাগছে।
হ্যাঁ, উনি পুরান ভক্ত, উনি কিন্তু উনি ইউটিউব দেখে শুরু করে দিচ্ছিলেন।
আর আপনি আসছেন নতুন, কিন্তু ডিরেক্ট অ্যাকশনে চলে গেছেন যে না আমি যা বলছে তাই মানব।
সেটাই, জি,
তো যখন একটা লোক পূর্ণ আস্থা বিশ্বাসের সঙ্গে যে মানে জানলাম মেনে নিলাম মানা শুরু করলাম, তখন তার রেজাল্ট হবে ব্যাপক। আর তাছাড়া বয়সের পার্থক্য আছে, ওজনের পার্থক্য আছে, মানসিকতার পার্থক্য আছে, মাইন্ডসেটের পার্থক্য আছে, হ্যাঁ তো অনেক কিছু।
সেটাই, বয়স সেটাই
তারপর উইল পাওয়ারের পার্থক্য আছে। উইল পাওয়ার হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনি যতটা ভালো হবেন, আগে মনে ভালো হতে হবে যে আমি ভালো হবই, এই মন মানসিকতা, হব না কেন? হ্যাঁ, আর যখন বিজ্ঞানের লোক হয় তখন তার জন্য সহজ, বিজ্ঞান বুঝে, তো মেকানিজমগুলো বুঝে যে আরে তাই তো আমি চিনি খাবো না, চিনি খাবো কেন, আমার তো চিনি বেশি, তো চিনি কমে গেলে চিনি খাবো। তেমন ওনার চিনি কমে যায় তো উনি খেজুর খেতে হয়েছে, তাহলে আমি ইনসুলিনে দিব, ইনসুলিন দিয়ে চিনিও কমাবো আবার খেজুরও খাবো, তা কেন, তাহলে ইনসুলিন দেবো না।
দেব না।
দেখেন লজিক্যাল ক্রিটিক্যাল থিঙ্কিংসটা এইভাবে কাজ করে। তো এই জন্যে যারা প্রফেসর আছেন, যারা বুঝার, তারা কিন্তু আমাদের কথা অল্প কথায় বুঝে ফেলেন।
আর আমরা বিপদে পড়ি হচ্ছে যারা বুঝেও বুঝে না তাদেরকে নিয়ে, হ্যাঁ, অবুঝদেরকে নিয়ে। স্যার আপনার জন্য দোয়া করব, আপনি আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন স্যার।
জি, আমার জন্য দোয়া করবেন। জি জি, সবার জন্য দোয়া করবেন।
আপনার মতো যারা এত ভালো ভালো,
আর আপনার জেকে লাইফস্টাইলের বিল্ডিং আমি করে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, thank you, জাযাকাল্লাহ খাইরান,
এমনিতে যত হাই রাইজ বিল্ডিং যেটা আছে সবগুলোই প্রায় আমার হাতেই করা, শান্তাসহ সবাই ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক সবাই, আমিন। রোজার দিন একটা ভালো সংবাদ পেলাম, thank you sir.